আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আমি আজকে শুরুতে আম দেখাচ্ছি আপনাদেরকে, কারণ আমি এই আম দিয়ে আমার নাতি নাতনি মেয়ে মেয়ে জামাইদের জন্য আচার করব। তা অনেকগুলো আম আমার গাছ থেকে পাড়ি নিয়ে আসছি, কাঁচা আম। তা দেখুন কত সুন্দর, এগুলো নাঠি আম, আর এগুলো আঠি, সবই আঠি খিসাপাত, এগুলা কত বড় বড়। তা আমি এগুলো আগে ধুয়ে তারপরে কেটে নেব, কেটে টেটে নিয়ে তারপরে ফিরে আসছি। কাশ্মীরি আচার বানাবো, টক ঝাল মিষ্টি আম আচার বানাবো বিভিন্ন রকমের। তা এখানে প্রায় 8-10 কেজি মতো আম আছে। তা আমি একদিনে পারবো না, ওই 2-3 দিন করে করে একটু একটু করে বানাবো। তা আমি আমগুলো সবই একসঙ্গে কেটে নেবো, আগে কেটে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো কিছুটা, আর কিছুটা আমি বানিয়ে নেব। তা আমি কাটার পরে ফিরে আসছি, আপনারা ততক্ষণ আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমি আমগুলো ছিলে এইভাবে একটু পানির ভেতর ডুবিয়ে রেখেছি, আর এখানে একটা গামলাতে পানি নিয়েছি, আর এখানে আমি কিছুটা লবণ দিয়ে দেবো, বেশ খানিকটা, প্রায় 2-3 টেবিল চামচ মতো দিয়ে দেবো। এখন এই পানিটাকে একটু গলিয়ে নেব। আর আমি এই আমগুলোকে এখান থেকে অর্ধেক আম আমি আগে কেটে লবণের ভিতর ভিজিয়ে দেবো। খুবই সহজে একেবারে ঝটপট করে আমি খুবই মজার একটা আচার তৈরি করব তেল ছাড়া। চলুন কিভাবে আমি তৈরি করি, আপনারা আমার সাথে থাকুন। আমি এগুলো কেটে ফিরে আসছি। আমি আপনাদের জন্য শেয়ার করব কাশ্মীরি আচার। তো খুবই সহজে একেবারে কম সময়ে ঝটপট করে আমি বানিয়ে নেব। তো এখানে আমগুলো আমি বাড়ির থেকে গ্রামের গাছের আম নিয়ে আসছি। তা আমগুলো একটু পেকে গেছে, আঠি হয়ে গেছে, আঠি শক্ত করে ফাড়া গেল না, তা আমি এইভাবে কেটে কেটে নিলাম, কারণ এতই শক্ত হয়ে গেছে, পেকে গেছে গাছে, গোপালভোগ আম এটা। তো এই যে লবণ পানিতে আমি ভিজিয়ে রেখেছি, কেটে ধুয়ে ঘন্টা খানিক মতন আমি এই যে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে এর ভিতর থেকে টকগুলো বেরিয়ে যায় আর লবণটা ঢুকে আমটা যেন শক্ত থাকে, গুলে না যায়। এখন আমি এটাকে সেকে ভালো ঠান্ডা পানি দিয়ে, মানে পরিষ্কার পানি দিয়ে আবার ধুয়ে নেব। 2-3 বার ধুয়ে নিয়ে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার কাশ্মীরি আচার লবণ থেকে ছেঁকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন এর ভিতরে আমি চিনি দেব প্রায় 1 কেজি মতো বা 4 কাপ, কারণ অনেকগুলো আম আর কাশ্মীরি আচার একটু চিনি বেশি না দিলে ভালো হয় না।
প্রায় 1 কেজি মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু এখানে 2 কেজিরও বেশি আম আছে। এখন আমি এটাকে একটু কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো, চিনিটা গলিয়ে নেবো আগে, যাতে করে আমগুলো শক্ত হয়। তা আমি 1 ঘন্টা মতন রেখে দেবো, 1 ঘন্টা পরে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমি ফিরে এসেছি, চিনিটা আমার গলে গিয়েছে কিছুটা, সম্পূর্ণ গলেনি যেহেতু অনেকগুলো চিনি। তা প্রায় আধা ঘন্টারও বেশি আমি ভিজিয়ে রেখেছি। তাকে জাল করে নেব। প্রথমে হাই হিটে জাল দেব, পরে লো হিটে দেব। হাই হিটে দিয়ে ভালোভাবে একটু সিদ্ধ করে নেব, একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভিউয়ার্স, এই যে আমি কিছুটা শুকনো মরিচ এই যে কেটে চিড়ে এর ভিতরে দিয়ে দিলাম, আর আদার কুচি আর 3টে এলাচকে ফাটিয়ে আমি দিয়ে এখন লো হিটে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপরে আমার খুবই সহজেই ঝটপট করে হয়ে গেল আমার কাশ্মীরি আচার। তা আমটা পাকা আম, সেই জন্য একটু লাল লাল হয়ে গেছে। আর যদি আমগুলো একদম কাঁচা হতো, আঠি নেওয়া যেত, আঠি তো নেওয়া যায়নি, আঠি শক্ত হয়ে পেকে গেছে, তাহলে চেহারাটা সুন্দর লাগতো। খেতে কিন্তু দারুণ হয়েছে। তা আমি এখন আর 5 মিনিট রেখে দেবো, দিয়ে তারপরে সার্ভ করে নেব। 5 মিনিট পর আমি ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, এই যে আমার কাশ্মীরি আচার হয়ে গেছে। আমি এখন সার্ভ করে নেব। আমি এই যে সার্ভ করে নিচ্ছি। আমগুলো পাকা আম, সেজন্য একটু গলে গলে গেছে, কাঁচা আম হলে এতটা গলতো না। যাই হোক, তাও মজা হয়েছে। আমি সার্ভ করে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমি এই যে সার্ভ করে নিয়েছি, দেখুন কত সুন্দর, কত ঝটপট করে হয়ে গেল কাশ্মীরি আচার। নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।